যা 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 যা, এদিকে এসো। হ্যাঁ, টাকা তুলে যা, যা, গোটে লাভ টাকা
ছি ছি।
কুমড়ো গাছটাকে মুরগিটা হাঁচড়ে ফেল দিয়েছেন, এসে হবে তো মুরগিটা হাঁচড়ে ফেল দিচ্ছি, মুরগির জ্বালাতে কিছু হলো না।
লাউ হুম। এটা খাও, আমি কত মিষ্টি।
খাও তো একটা মিষ্টি কেমন দেখো তো তরমুজ।
হুম, মিষ্টি।
হুম, মিষ্টি আছে।
আরে কত সুন্দর আজকে ট্যাংরা মাছ, আর একবারে কত বড় খড়ির মাছ, নদীর মাছ, টাটকা কাঁচা ডাঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি
চাউল।
চাউল, চাউল ছিল না, আজকে চাউল নিয়ে আসলাম।
হুম।
এখানে ডাঁটি রান্না করছি, ডাঁটিটা সিদ্ধ হয়ে আসলো। আর এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে এই যে দেখেন ট্যাংরা মাছের ঝোল করেছি। এখানে ডাঁটির জন্য তেলামো করার জন্য রেখে দিয়েছি। এখানে ভাত করেছি। তো আজকের মতো এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের শুভকামনায় রইল। আল্লাহ হাফেজ।